নমস্কার, আমি Chhanda. Welcome to my channel Chhanda with math. আজকে আমাদের ক্লাসের বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা এখানে যে সমস্ত কোণগুলো লিখেছি এই সমস্ত কোণগুলি আমরা কম্পাসের সাহায্যে অঙ্কন করে দেখাবো। তাহলে শুরু করা যাক আমাদের ক্লাস। আমরা যেটা করব, একটা লাইন প্রথমে নিচেতে আমরা অঙ্কন করে নেব। আমরা একটা লাইন তাহলে অঙ্কন করে নিয়েছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে একটা কম্পাসের একটা মাপ নিয়ে ঠিক এই বাহুর এই প্রান্তে বসিয়ে এখান থেকে একটা বৃত্তচাপ এইভাবে আমরা অঙ্কন করব। আর ওই একই পরিমাণে মাপ নিয়ে ঠিক এইখানে বসিয়ে এটাকে এইভাবে, আর এটা হচ্ছে যে সেকেন্ড, আর এটা হচ্ছে থার্ড, তিনটে হয়ে গেল। তাহলে এখানে আমরা যে তিনটে বৃত্তচাপ অঙ্কন করলাম, প্রথমটা হচ্ছে 60 ডিগ্রি, দ্বিতীয়টা হচ্ছে 120, আর এটা হচ্ছে 180। এবার আমরা এগুলো স্কেলের সাহায্যে এই বিন্দুর সাথে আমরা যোগ করব। তাহলে আমরা কোন কোন কোণ পেলাম, একটা হচ্ছে এটা হচ্ছে কত 60 ডিগ্রি, আমাদের 60 ডিগ্রি, আর এটা হচ্ছে 120, আর এটা হচ্ছে কত 180 ডিগ্রি, আর এখানে হচ্ছে এটা 0 ডিগ্রি। এবার আমরা যদি এই 0 আর 60 ডিগ্রি কোণটাকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে আমরা কত ডিগ্রি কোণ পাবো, 30 ডিগ্রি কোণ। তাহলে এই কোণটা আমরা সমদ্বিখণ্ডিত করে নিই। তাহলে এখানে কত ডিগ্রি আমরা কোণটা পেলাম, এটা হচ্ছে 30 ডিগ্রি অ্যাঙ্গেল। এবার আমরা যদি 60 আর 120-র মাঝে কোণটা যদি আমরা সমদ্বিখণ্ডিত করি তাহলে আমরা পাবো হচ্ছে 90 ডিগ্রি কোণ। সমদ্বিখণ্ডিত করতে শুরু করি আমরা, এইভাবে একটা মাপ নিলাম, ঠিক এইভাবে মাপ নিলাম। এবার আমরা এটা আর এটা আমরা যোগ করি, তাহলে এখানে যে কোণটা পেলাম সেটা হচ্ছে 90 ডিগ্রি কোণ। এবার আমরা যদি 120 আর 180-র মাঝে এই যে কোণটা সমদ্বিখণ্ডিত করি তাহলে আমরা পাবো হচ্ছে যে 150 ডিগ্রি কোণ। সমদ্বিখণ্ডিত করে নিই আমরা। এবার এটা এটা আমরা যোগ করি, আমরা এখানে যে কোণটা পেলাম সেটা হচ্ছে 150 ডিগ্রি কোণ। আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে যদি আমরা 30 ডিগ্রি কোণটাকে সমদ্বিখণ্ডিত করি তাহলে পাবো হচ্ছে 15 ডিগ্রি কোণ। সমদ্বিখণ্ডিত হলে করে নিই আমরা, এখানে বসিয়ে হবে কেটে নিলাম, এখানে বসিয়ে ঠিক এরকমভাবে কেটে নিলাম। এখানে যে কোণটা উৎপন্ন হলো এটা হচ্ছে 15 ডিগ্রি অ্যাঙ্গেল। এবার আমরা কি করব, এই 30 আর 60-এর মাঝে কোণটা আমরা সমদ্বিখণ্ডিত করব। সেটা সমদ্বিখণ্ডিত করে নিই আমরা। এবার আমরা যোগ করে নিই। এখানে আমাদের উৎপন্ন হলো 45 ডিগ্রি অ্যাঙ্গেল। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে যে এই 60 আর 90-এর মাঝের কোণটা আমরা এবার সমদ্বিখণ্ডিত করব, তাহলে আমরা পাবো হচ্ছে 75 ডিগ্রি অ্যাঙ্গেল। এখানে কোণটা সমদ্বিখণ্ডিত করি, এবার আমরা যোগ করে নিই এটা সমদ্বিখণ্ডিত হলে এখানে যে কোণটা পেলাম সেটা হচ্ছে কত ডিগ্রি, 75 ডিগ্রি অ্যাঙ্গেল। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই 90 আর 120-র মাঝের কোণটা আমরা সমদ্বিখণ্ডিত করব। সমদ্বিখণ্ডিত করলাম, এবার আমরা এটা যোগ করে নিই। এখানে আমরা যে কোণটা পেলাম সেটা হচ্ছে কত ডিগ্রি কোণ, 105 ডিগ্রি অ্যাঙ্গেল। এবার আমরা যে কোণটা উৎপন্ন করব সেই কোণটা হচ্ছে যে এই 120 আর 150-এর মাঝে কোণটা আমরা সমদ্বিখণ্ডিত করব। তাহলে আমরা যে কোণটা উৎপন্ন হবে সেটা হচ্ছে যে 135 ডিগ্রি অ্যাঙ্গেল। এখান থেকে এইভাবে নিয়ে আমরা কোণটা সমদ্বিখণ্ডিত করে নিলাম। এবার আমরা এটা যোগ করব। উৎপন্ন কোণটা হচ্ছে যে 135 ডিগ্রি অ্যাঙ্গেল। এবার আমরা সবচেয়ে লাস্ট যে কোণটা তৈরি করব সেই কোণটা হচ্ছে যে এই 150 আর 180 মাঝে যে কোণটা রয়েছে এই কোণটা আমরা সমদ্বিখণ্ডিত করব। তাহলে আমাদের যে কোণটা উৎপন্ন হবে সেটা হচ্ছে 165 ডিগ্রি কোণ। সমদ্বিখণ্ডিত করে নিয়েছি, এবার আমরা যোগ করি।
এখানে উৎপন্ন কোণটা হচ্ছে যে 165, মানে 165 ডিগ্রি কোণ। তাহলে দেখো আমরা যে যে কোণগুলো উৎপন্ন করেছি, এখানে ফার্স্ট হচ্ছে 15 degree, 15 degree angle, 30 degree angle, 45 degree. প্রথমে যেগুলো আমরা করেছিলাম 60, 120 আর হচ্ছে যে 180, মানে এই তিনটে অ্যাঙ্গেল আমরা প্রথম তৈরি করেছি, 60, 120 আর 180। এই 60 ডিগ্রি কোণটা আমরা সমদ্বিখণ্ডিত করে যে কোণটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের কত ডিগ্রি হচ্ছে 30 ডিগ্রি অ্যাঙ্গেল। এই যে 30 ডিগ্রি অ্যাঙ্গেল। এবার আমরা করেছি কি, এখানে হচ্ছে 60 আর মাঝে যে 120 কোণটা আমরা সমদ্বিখণ্ডিত করেছি, যেটা থেকে আমরা কি পেয়েছি 90 ডিগ্রি, এই যে 90 ডিগ্রি অ্যাঙ্গেল। এরপরে আমরা করেছি কি 120 আর 180 মাঝের যে কোণটা সেই কোণটা আমরা সমদ্বিখণ্ডিত করেছি। সেই সমদ্বিখণ্ডিত করার পরে কোণটা যে উৎপন্ন সেই কোণটা হচ্ছে যে 150 ডিগ্রি কোণ, 150 ডিগ্রি কোণ হয়ে গেল। এবার আমাদের যেটা করেছি আমরা 30 ডিগ্রি কোণটার ফলে সমদ্বিখণ্ডিত করে পেয়েছি 15 ডিগ্রি কোণ। এবার 30 আর 60-এর মাঝের কোণটা সমদ্বিখণ্ডিত করে পেয়েছি আমাদের 45 ডিগ্রি কোণ, এই যে 45 ডিগ্রি কোণ। এবার 60 আর 90-এর মাঝের কোণটা সমদ্বিখণ্ডিত করে পেয়েছি আমরা 75 ডিগ্রি অ্যাঙ্গেল, এই 75 ডিগ্রি অ্যাঙ্গেল। এবার হচ্ছে যে 75 ডিগ্রি অ্যাঙ্গেল, এখানে 90 ডিগ্রি আর 120 ডিগ্রি মাঝে এই যে কোণটা উৎপন্ন সেটা হচ্ছে 105 ডিগ্রি কোণ। আর 120 আর 150 মাঝে যে কোণটা হয়েছে সেই কোণটা আমরা সমদ্বিখণ্ডিত করেছি, সেটা থেকে পেয়েছি আমরা 135 মানে 135 ডিগ্রি অ্যাঙ্গেল। আর সবার শেষ যে কোণটা সেটা হচ্ছে যে 165 আর 150 আর 180 ডিগ্রির মাঝে কোণটা সমদ্বিখণ্ডিত করে পেয়েছি আমরা 165 ডিগ্রি অ্যাঙ্গেল। তাহলে তোমরা দেখো যে একই জায়গাতে আমি সমস্ত ধরনের কোণগুলি অঙ্কন করে দেখিয়ে দিলাম। তোমাদের যে কোণটা বুঝতে অসুবিধা হবে বা তৈরি করতে সমস্যা হবে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমি সেই কোণটা আলাদা করে অবশ্যই করে দেব। তোমাদের আমি একটা কথা অবশ্যই বলে রাখি, সেটা হচ্ছে যেহেতু আমি এখানে পেন্সিল ব্যবহার করিনি সেহেতু এখানে একটু স্কেচগুলো একটু বড় বড় হয়ে গেছে বা মোটা মোটা হয়ে গেছে। তোমরা অবশ্যই পেন্সিল এবং স্কেল ব্যবহার করবে। পেন্সিল স্কেল ব্যবহার না করলে হয়তো চাঁদায় পুরো পার্টিকুলার কোণটা আসবে না, কারণ পেন্সিল হচ্ছে সূক্ষ্ম বস্তু, সেটার সাহায্যে আমরা খুব সহজেই যে কোনো জ্যামিতিক চিত্র খুব সূক্ষ্মভাবে অঙ্কন করতে পারি। ক্লাস এখানেই শেষ করছি, পরবর্তী ক্লাস খুব শীঘ্রই চলে আসবে। তোমাদের যেটা সমস্যা হবে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটে ক্লিক করে রেখো।